আসসালামু আলাইকুম। আজকে সকালে নোয়াখালী আসছে নতুন একটা সাইড আমার এখানে। ওই যে মাচা বাঁশ কাঠ এগুলা কিনা হয়েছে আজকে। কালকে সকাল থেকে আল্লাহ বাঁচাইলে কাজটা শুরু করবো। এটা আমার একটা নতুন সাইট। আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নতুন নিত্য নতুন আপ নতুন ভিডিও পাবেন সাবস্ক্রাইব করে রাখলে। এদিকে আরও দুইটা প্লেয়ার, এটা সিঁড়ি সিঁড়ি রুমের সাথে দুটো প্লেয়ার, ফোর্সে ওইদিকে দুটো প্লেয়ার। এটা রাস্তার সাইড, ওটা হচ্ছে মেন রাস্তা। এখানে আরও দুটো পিলার আছে ওইদিকে, এইদিকে দুটো পিলার, এই যে সাত ফুটের দুটো পিলার এদিকে। বিল্ডিংয়ের সব কাজ শেষ হয়ে গেছে, প্লাস্টারের কাজ, এখন ডিজাইনের কাজ হবে। ডিজাইনের কাজের পরে বাকিগুলো কাজ হবে।